নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের প্রতীকও স্থগিত থাকবে। তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু প্রতীক ছাড়া স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা সেটা সময় বলে দেবে। নির্বাচন ভবনের গণপ্রতিনিধিত্ব আদেশ ও আরপিও সংশোধন নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনের আইন প্রয়োগকারী সংস্থার তালিকায় সশস্ত্র বাহিনী যুক্ত করা হয়েছে। জেলা নির্বাচন কর্মকর্তা ভোট কেন্দ্রে স্থাপন করবেন। এছাড়া আদালত কর্তৃক যারা ফেরারি হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। লাভজনক পদে যারা আছেন বলে গণ্য হবে না এবং যারা সরকারি 50% বা তারও বেশি শেয়ারে আছেন এমন প্রতিষ্ঠানের কাজ করলে তারা অংশ নিতে পারবেন না। তিনি বলেন, হালনামায় তথ্য গোপন বা মিথ্যা তথ্য দিলে ইসি পরে ব্যবস্থা নিতে পারবে এবং সেই ব্যক্তির সংসদ সদস্য পদ হারাবেন। পাশাপাশি প্রার্থীর জামানত 20,000 টাকা থেকে বাড়িয়ে 50,000 টাকা করা হয়েছে। এই নির্বাচন কমিশন বলেন, একক প্রার্থী থাকলে সেই আসন না ভোট থাকবে ব্যালটে। জোটবদ্ধভাবে নির্বাচন করলেও প্রার্থীরা নিজ নিজ দলের প্রতীক নির্বাচন করবেন। ইভিএম সংক্রান্ত সব বিধান বাতিল করা হয়েছে। এছাড়া মিডিয়া ব্যক্তিত্বরা ভোট গণনায় থাকতে পারবেন। পাশাপাশি নির্বাচনী পোস্টার বাতিল করা হয়েছে। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আগের প্রিজাইডিং কর্মকর্তার সিদ্ধান্ত চূড়ান্ত ছিল। মাঝখানে এটা সংশোধন করে বিধান করা হয়েছিল যে ভোট শুরুর আগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি দেখবেন, তারা রিপোর্ট দিলে ভোট শুরু করতেন। আমরা এটাকে পূর্ণ ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে গেছি। এতে করে কেন্দ্রের প্রিজাইডিং অফিসার হবেন। তিনি বলেন, এবার থেকে ডিসি নয়, বরং জেলা নির্বাচন অফিসার ভোট কেন্দ্রের তালিকা প্রস্তুত করবেন। এই নির্বাচন কমিশনার বলেন, প্রার্থী ভোটার প্রতি সর্বোচ্চ 10 টাকা ব্যয় করতে পারবেন অথবা সর্বোচ্চ 25 লাখ টাকার মধ্যে যেটা সবচেয়ে বেশি হবে সেটা ব্যয় করতে পারবেন। প্রসঙ্গত, গণহত্যার অভিযোগ বাংলাদেশে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রমিত সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। গত 12 মে এই প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ।